বগুড়াতে মিথিলা ছিল সিক্রেট স্ত্রী, সিক্রেট যেটা লুকানো, কিন্তু রিয়ামণি ওপেন, রিয়ামণি তো তার স্ত্রী।
ওটা জানতাম।
সেখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা তাই না?
আমি আমি আসার পরে আমার মা মারা গেছিল,
সবার মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে। মিথিলাকে দেখেছি কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার।
অনেক বলছে যে দেখো আমি কাউকে ছাড়তে চাইনি, এরা আমার কাছে এসছে হচ্ছে মিডিয়ার ই হওয়ার জন্য, তুমি তো তা না, আমার একটা বউ দরকার। তার মা চাইছে, তার বাবা চাইছে, তার ফ্যামিলি মেম্বাররা আমাকে চাইছে।
কয় মাস সংসার করছেন বলেন?
দিন যাবত কথা হইছে, ইমপ্রেস করছে। একটা আমরা তো মেয়ে মানুষ, মেয়েরা চেহারা দেখে না, মেয়েরা কিন্তু চেহারা দেখে না, টাকা দেখে না, কেয়ারিং দেখে।
সব দিকে তাকায় কথা বলো।
এখন তখন তো অন্ধের মতো বিশ্বাস করেছি কালকে রাত পর্যন্ত, ডকুমেন্ট নাই।
আচ্ছা, তাহলে আপনি যখন বলছেন আমরা let me finish, প্রশ্নটা শেষ করি, আমরা বুঝে নেব, আমাকে প্রমাণ দিতে হবে।
সে আমাকে বলাইছে পিটায়ে, তার বাড়ির অবস্থা। আমি আজকে এসেছি, তা শোনে না।
হুম
হ্যাঁ আপনাকে আমি বলছি, আমি তখন তার বাড়ি অবস্থান করছি। রিয়ার সাথে আমার কথা হওয়ার পরে কিন্তু ফোন কেটে যায়, সেটা কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া।
হুম
পরবর্তীতে উনি নিজে ফোন করায় আমাকে দিয়ে, করায় কথা পিটায় আমারে কথা বলায়, পিটায় আমারে কথা বলায়। তার মেয়ে পাশে বসা, তার কোনো মানে আছে না, কোনো প্রাইভেসি নেই যে মেয়ের সামনে এটা বলা যাবে না। সে বলায়, এডিটিং করায়, তার ওই যে সেলিম নামে একটা ছেলে আছে, এডিটিং করায়, তারপরে ওনারা ছাড়ে। আর সে তো, আমি তো তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি। সে নায়িকা। আমাদের বিয়ে হয়েছে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে, আগের
এই চব্বিশে কোথায়?
চব্বিশ সালে আপনি কি বিয়ে
আছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিলেন বলেন তো?
হ্যাঁ,
কোথায় কোথায় ছিলেন তাকে নিয়ে, হিরো আলমকে নিয়ে?
আমি তো এখানে আপনার মহানগরে আমার বাসা ছিল। আপনার মহানগরে ওনার অফিস হচ্ছে কয় নম্বর রোডে ছিল যেন?
একশো ষোলো নম্বর
দুই নম্বর।
দুই নাম্বার রোডে ছিল, আমার বাসা ছিল এক নাম্বার রোডে। আমি প্রথম একেবারে আমার জিনিসপত্র নিয়ে যে দুই মাস পাঁচ দিন ছিলাম মানে, তখন বলছিল ভাড়াটিয়া।
গ্রামের ভাড়াটিয়া।
আর একটা কথা, ভাড়াটিয়া কি বাংলাদেশে কি আমার দশ লাখ টাকার ফার্নিচার নিয়ে কি আমার ওই দরজা নেই, জানলা নেই, এই বাড়ি ভাড়া থাকা লাগবে?
আচ্ছা, রিয়া
হ্যাঁ, একবার গেছিল চলে এসেছিল।
দেখা।
মানে কথা ওই যে আমার অল্প পাঁচ মিনিট দুই তিন মিনিটের মতো আমাদের, ওর মা, হ্যাঁ অনেক দিন আগে, আমাদের তাও দেড় বছরের বেশি।
সে তখন পরিচয় দিয়েছে সে ভাড়াটিয়া।
আচ্ছা শোনেন আমার প্রশ্ন।
আলমরা গেছেই ভোরে, যাওয়ার পরে হচ্ছে ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না, রিয়ারে বলে দিছে তুমি উপরে যাবা না,
আচ্ছা
হয় না?
আমার শাশুড়ি। আমি তো ওই পাশে থাকতাম, মাস ছিল না তো, আমি চার পাঁচ আমি তিন চারবার গেছি, তখন ও ছিল না, আমি ছিলাম।
আচ্ছা আপু, রিয়া রিয়ামণি নিজে স্বীকার করেছে।
আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু।